এত টাকা কোথায়? তোমার সাথে দেখা হবার মজাই আলাদা। ও অদ্ভুতভাবে খাচ্ছিল। খুব বেশি হলে তুমি যাবে না। Hello dears, welcome back to another lesson. এই ধরনের বাক্য আমাদের কিন্তু খুব প্রয়োজন প্রতিদিনের জীবনে কথা বলার জন্য। চলো আজকের লেসনে এই বাক্যগুলোর ইংরাজি ব্যবহার শিখি। এত টাকা কোথায়? এত বাচ্চা কোথায়? এই যে ব্যবহারগুলো, এর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? Is that much. Singular হলে is that much, আর যদি প্লুরাল হয় তখন ব্যবহার করি are that much, are that much plural হলে। এত টাকা কোথায়? Where is that much money? Where is that much money? এখানে সিঙ্গুলার যাচ্ছে, সেই জন্য আমরা করেছি is that much. ওকে, এত বাচ্চা কোথায়? Where are that much children? এটা প্লুরাল। এত বাচ্চা কোথায়, সেই জন্য হয়েছে are that much. Where are that much children? এত শান্তি কোথায়? Where is that much peace? Where is that much peace? এত পেন্সিল কোথায়? Where are that much pencils? তোমার তোমার সাথে দেখা হবার মজাই আলাদা, বা তোমার সাথে দেখা হবার আলাদাই আনন্দ। এই মজাই আলাদা, আলাদাই আনন্দ, আলাদাই মজা, এই ব্যবহারটা আমরা কিভাবে করি? Hits different, hits different. তোমার সাথে দেখা হবার মজাই আলাদা। Meeting you hits different, meeting you hits different. বনভোজনের আলাদাই আনন্দ। Picnic hits different, picnic hits different. Ice cream খাবার মজাই আলাদা। Eating ice cream hits different, eating ice cream hits different. জন্মদিনের মজাই আলাদা। Birthday hits different. ও অদ্ভুতভাবে খাচ্ছিল। এই অদ্ভুতভাবে, এই ব্যবহারটা কি? অকওয়ার্ডলি, অকওয়ার্ডলি। ও অদ্ভুতভাবে খাচ্ছিল। He was eating awkwardly, he was eating awkwardly. ছেলেটা অদ্ভুতভাবে হাসে। The boy laughs awkwardly, the boy laughs awkwardly. ওরা আমাদের দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছিল বা অদ্ভুতভাবে দেখছিল। They were looking at us awkwardly, they were looking at us awkwardly. Mini অদ্ভুতভাবে নাচে। Mini dances awkwardly. Video যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো।
খুব বেশি হলে তুমি যাবে না বা বড় জোর তুমি যাবে না, এই যে ব্যবহারটা করি আমরা, এটা ইংরাজিতে কি বলবো? অ্যাট the most. বেশি হলে বা বড় জোর, খুব বেশি হলে বা বড় জোর, অ্যাট the most. খুব বেশি হলে তুমি যাবে না। At the most you will not go. At the most you will not go. বড় জোর ওরা আসবে না। At the most they will not come. At the most they will not come. খুব বেশি হলে পাঁচ মিনিট লাগবে। খুব বেশি হলে পাঁচ মিনিট লাগবে। At the most it will take five minutes. At the most it will take five minutes. বড় জোর ও এখান থেকে চলে যাবে। At the most she will go from here. আর যদি ছেলে হয় তাহলে বলবে at the most he will go from here. যদি কারুর নাম নাও, বড় জোর রীতা এখান থেকে চলে যাবে। At the most Rita will go from here. তাহলে বাক্যটা কিভাবে হচ্ছে? আগে আমরা লিখব অ্যাট the most, তারপরে বাক্যের বাকি অংশটা লিখব। At the most you will not go. ভালো থেকো সবাই। Thank you. God bless you.